About People চ্যানেলে আপনাদের স্বাগত। আমার আজকের বিষয় ঠিক না বেঠিক। ধর্ম যখন রাজনীতির অঙ্গ হয় তখন ধর্ম আর রাজনীতি দুটোই চরিত্র হারিয়ে ফেলে, চরিত্রহীন হয়ে পড়ে। সেই হীন চরিত্রের নাম হয় সাম্প্রদায়িকতা। ঠিক না বেঠিক? জয় শ্রীরাম শব্দযুগল এই প্রথম শুনছি তা নয়, আগেও শুনেছি। হিন্দিভাষী এলাকায় মৃত ব্যক্তিকে সৎকারে নিয়ে যাওয়ার সময়ও কোরাসে রাম নাম সাত হয় বলতে শুনেছি। আগে জয় শ্রীরাম শব্দযুগল শুনলেই মনে হতো যিনি বলছেন তিনি আমার শুভাকাঙ্ক্ষী, আর রাম নাম সাত হয় শুনলে মনে হতো চিরদিনের জন্য কাউকে হারালাম। মনের ভিতরটায় একটা মোচড় দিত। ইদানিং জয় শ্রীরাম শব্দযুগল শুনলেই মনে একটা অজানা আশঙ্কা তৈরি হয়। শব্দযুগল অর্থের কোনো পরিবর্তন হয়নি, পরিবর্তন হয়েছে বলবার ভঙ্গিমায়। আগে ওই শব্দযুগল উচ্চারিত হতো মানুষের মঙ্গল কামনায়, তখন শ্রীরামচন্দ্র সকল হিন্দুদের অন্তঃস্থলে স্থায়ী রূপে থাকতেন। আজও তেমনি আছেন। যাদের অন্তঃস্থলে জয় শ্রীরাম রয়েছেন তারা অযথা সেই শব্দযুগল যত্রতত্র ব্যবহার করেন না। অনেকটা ওই মূল্যবান জিনিসের মূল্য বুঝে ব্যবহার করবার মতো, এই আর কি। সম্ভবত বছর চারেক আগে টেলিভিশনের নিউজ সম্প্রচার চ্যানেলগুলিতে পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে জয় শ্রীরাম ধ্বনি দিতে দেখেছি বারংবার। মাননীয়া গাড়ি থেকে নেমেও জয় শ্রীরাম বলনেওয়ালাদের ওইভাবে ওই বিশেষ শব্দ ব্যবহারের প্রতিবাদ করেছেন, দেখেছি আমরা সবাই। কিন্তু তার প্রতিবাদ শ্রীরামচন্দ্রের সম্মান রক্ষার চাইতে আত্মসম্মান রক্ষার তাগিদ বলে মনে হয়েছে। জানি না আপনারা কে কিভাবে বিষয়টা বুঝেছেন, বলবেন রিমার্ক সেকশনে মন্তব্য করে সমৃদ্ধ করবেন। গত পরশু এক তৃণমূল কর্মীর মুখে এই প্রথম জয় শ্রীরাম শুনলাম। সে তার হাত মুষ্টিবদ্ধ করে অর্ধেক তুলে জয় শ্রীরাম বলল। বুঝলাম বিজেপির পথে পা বাড়িয়ে রেখেছে। দু হাজার নয় সাল থেকে মাননীয়কে একমাত্র বামপন্থী ভাবত। একবার আমাকে বলেও ছিল মমতা ব্যানার্জি হলেন প্রকৃত বামপন্থী। মনে ভেসে উঠেছিল নিষ্ঠুর সেই সব জমিদারদের, নায়কদের মুখমণ্ডল, যারা সাধারণ মানুষের মানে প্রজাদের উপর জমিদারের নিষ্ঠুর নির্যাতন চালাতো। তবে বামপন্থা যে একটা স্ট্যাটাস সিম্বল সেটা বহু মানুষের কাছে জেনেছি, তাই বলে মমতা ব্যানার্জিকে বামপন্থী ভাবতে হবে? যাই হোক, কোনো কথা না বাড়িয়ে ছেলেটিকে বলেছিলাম, তোর কথা মেনে নিতে পারি যদি শ্রীমতী ব্যানার্জি তার পতাকার রং লাল করতে পারেন। শুনে খেপে বলেছিল, পতাকা রং লাল না হলে বামপন্থী হয়ে যায় না। বলেছিলাম প্রকাশ্য রাজনীতি না করলে লাল পতাকা ধরবার দরকার নেই। উনি প্রকাশ্য রাজনীতি করেন তো, সেই জন্যই তুই ওনাকে বামপন্থী পরিচয়ে ওনাকে আমার কাছে পরিচিতি দিচ্ছিস, তাই তো? তাই তাই জন্যই বলছিলাম যে ওনার পতাকা রং লাল করার, মানে এই প্রস্তাব দিয়েছিলাম। ওই মানুষটি বেশি সময় দাঁড়ায়নি, মানে দাঁড়াতে পারেনি। এবার সেই ব্যক্তি যখন জয় শ্রীরাম বলল, সঙ্গে সঙ্গে ভেবে নিলাম আবার দুষ্টু বুদ্ধি মাথায় এসেছে ওর। ওকে বললাম, তুই হিন্দু নোস, যদি হিন্দু হতিস তাহলে সিংহাসনে ঠাঁই পাওয়া মানুষটিকে রাস্তায় নামিয়ে আনতে তোর মন সায় দিত না। ওর কোনো জবাব পেলাম না, কিন্তু একটা প্রচণ্ড ক্ষোভ নিয়ে চলে গেল। একসময় রামানন্দ সাগরের হিন্দি রামায়ণ ধারাবাহিকটি বেশ জনপ্রিয় হয়েছিল। সেই সময় প্রতিদিন রবিবার সকাল দশটায় রাস্তাঘাট শুনশান হয়ে যেত, যেন অঘোষিত বন্ধ। সবাই মন্ত্রমুগ্ধের মতো মন দিয়ে রামায়ণ দেখত। সেদিন আমাদের রাজ্যে কোনো মানুষকে জয় শ্রীরাম বলতে শুনিনি। এর কারণ মানুষ আন্তরিকভাবেই রামায়ণ দেখতে চাইত, আর রাজ্যে যেহেতু বাম সরকার ছিল, মানুষ ধারাবাহিকটিকে দেখে মজা নিত। অধার্মিক লোকেরা রামকে নিয়ে উচ্ছ্বাস দেখায়নি, ধর্মধর্ম করে মেতে ওঠেনি। এর কারণ রাজ্যে তখন ছিল বাম সরকার, আর সেই সরকারের নেতৃত্বে ছিলেন শ্রদ্ধেয় জ্যোতি বসু। একবার সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল, পশ্চিমবঙ্গে দাঙ্গা হয় না কেন? উত্তরে তিনি বলেছিলেন, সরকার চায় না বলেই দাঙ্গা হয় না। জ্যোতিবাবুদের ধর্ম সম্পর্কে ধারণাটি একেবারেই পরিষ্কার। তারা মনে করেন ধর্ম বিষয়টি একেবারেই ব্যক্তিগত। আর আরেকটি বিষয় তারা পরিষ্কার, যে যেই ধর্ম করুক না কেন ভক্তপ্রাণ মানুষের হৃদয়ের সাথে ভগবানের যোগাযোগ। কাজে ধর্মের নামে হইচই করে ধর্ম করবার কোনো প্রয়োজন নেই। প্রাসঙ্গিকতার কারণেই এবার একটি ভিডিও দেখাবো যেটা আপনারা অনেকেই দেখেছেন। প্রাক্তন ও প্রয়াত সিপিআইএম সম্পাদক জাত পাত ধর্ম বর্ণ ভাষা ভেদাভেদে না গিয়ে কিভাবে মানুষ ভারতীয় হতে পারেন সে কথার একটি সুন্দর ব্যাখ্যা সীতারাম ইয়েচুরি সংসদে দাঁড়িয়ে বুঝিয়েছেন ভারতীয়দের। আমরা শুনবো আর নিজেদেরকে সমৃদ্ধ করব তার প্রতিটি শব্দ কতটা সত্য আর যুক্তি নির্ভর।
I'm born in the Madras General Hospital, now called Chennai, the General Hospital in Madras, to a Telugu Brahmin family. My grandfather being a judge, states reorganization, the Andhra bench of the High Court of Madras moves to Guntur, so we shift there in fifty-four. I'm born in fifty-two, shift to Hyderabad in fifty-six. My school education is in an Islam, Islamic culture that was prevalent in Hyderabad under the Nizam rule in early days of independence of fifty-six. Then come to Delhi, study here.
I'm married to a, a person whose father is a Sufi of the Islamic order, whose surname is the Chishti, the Chishti Sufis, whose mother is a Rajput, but a Mysorean Rajput who migrated there in the eighth century. We are now in the twenty-first century. She is the daughter of these two, father and mother, a South Indian Brahmin-born family, married to this lady. What will my son be known as, sir? What is he? Is he a Brahmin? Is he a Brahmin? Is he a Muslim? Is he a Hindu? Is he what? There is nothing that can describe my son rather than being an Indian. That is our country.
যদি প্রতিবেদনটি ভালো লাগে লাইক, কমেন্টস, শেয়ার করবেন, আর আমাকে উৎসাহিত করতে সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।